হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব যেটা খেতে দারুণ মজার। প্রথমে আমি তিনটে হাঁসের ডিম নিয়েছি, ডিমগুলো সিদ্ধ করে নেব। এখানে পাঁচ পিস আলু আমি এরকম কুচি করে কেটে নিয়েছি, দু পিস পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, আর ডিম সিদ্ধ করে আমি ডিমগুলোকে এরকম অর্ধেক করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্তেও রাখতে পারেন। প্রথমেই আমি কড়াইতে দু থেকে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর হলুদ। ডিমগুলো আজকে আমি অর্ধেক করে নিয়েছি, এরকম করেই ভেজে নেব। এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর আমি এই তেলে দুটো তেজপাতা দিয়ে দেবো। দিয়ে আমি তারপর দুটো পেঁয়াজ কুচি যে কুচি করে কেটে নিয়ে রেখেছিলাম ওই পেঁয়াজ কুচিগুলো আমি এই তেলে দিয়ে দেবো। দিয়ে আবার আমি একটু ভাজা ভাজা করে নেব। এবার কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দেবো দু পিস কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে পরিমাণটা বেশিও দিতে পারেন, কাঁচা লঙ্কা দিলে খুবই সুস্বাদু হয়, আর কাঁচা লঙ্কা ছাড়া আমার তরকারি জমেই না একেবারে। এরপর আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। যতক্ষণ না পেঁয়াজ আর আদা রসুন বাটার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি ভেজে নেবো। এরপর আমি দিয়ে দিলাম এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা পরিমাণ মতন দেবেন। এবার আমি মশলাগুলো কষিয়ে নেব, একটু মানে ভেজে ভেজে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আমি ততক্ষণ ভাজতে থাকবো। আপনারা অবশ্যই আশা করছি এভাবে একবার বানিয়ে খাবেন। ডিমের একটা নতুন এটা রেসিপি আমি শেয়ার করলাম, এর আগেও শেয়ার করেছি, তো এটা একটা নতুন রেসিপি। তো আমি এবার যে আলুগুলো কুচি করে কেটে রেখেছিলাম ওই আলুগুলো আমি দিয়ে দেবো ওই মশলার মধ্যে। তো মশলার মধ্যে দেখতেই পাচ্ছেন যে তেলটা ছেড়ে এসেছে, তারপর আমি দিয়েছি। এবার আমি মশলার সঙ্গে আলুটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। যতক্ষণ কষাতে হবে, যতক্ষণ না যে জলটা বেরোচ্ছে একটু একটু, জলটা যতক্ষণ না মশলা থেকে বেরো যেই জলটা বেরোচ্ছে যতক্ষণ না মরে যাচ্ছে ততক্ষণ না আমি কষিয়ে নেব আলুটা। আলুটা বেশি একটু কষিয়ে নিলে খুবই টেস্টি লাগে খেতে, খুবই সুস্বাদু লাগে। এই গরমে দুপুরে ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে কিন্তু এই তরকারিটা একেবারেই জমে যাবে। আশা করছি আপনারা অবশ্যই ট্রাই করবেন, খুবই সুস্বাদু খেতে হয়। আর আমি বেশিক্ষণ ধরে একটু কষিয়ে নিচ্ছি, আর যে কোনো তরকারি বেশিক্ষণ ধরে একটু কষে কষানো হলে খুবই কিন্তু খেতে ভালো লাগে আর ভালো খুব। এবার আমি অল্প পরিমাণে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আমি আর একটু কষিয়ে নেব। এবার যতক্ষণ না জলটা মরে যাচ্ছে আমি আরও কষিয়ে নেব, খুবই ভালো লাগবে খেতে। সব সময় তো কিছু না মাছের বা ডিমের রেসিপি বা মাংসের রেসিপি সব সময় না তো হতেই থাকে। এভাবে একবার বানিয়ে খাবেন। ডিম তো অনেক ধরনের অনেক রেসিপি আছে বানানো যায়, কিন্তু এটা একবার ট্রাই করবেন, খুবই খেতে ভালো লাগে। আর যখন মাখো মাখো আলুটা হয়ে আসবে সিদ্ধ হয়ে গেলে তখন কিন্তু ভেজে রাখা ডিমটা তুলে দিতে হবে। আপনারা চাইলে ডিমগুলো আস্ত রাখতে পারেন। আর আমি তিন পিস ডিম নিয়েছি। আপনারা আপনাদের বাড়িতে বাড়ির মানুষের মানে অনু অনুযায়ী মানুষ অনুযায়ী আপনারা ডিমটা নেবেন। আমি যেহেতু আমাদের পরিবারের ফ্যামিলি মানুষ কম, তো আমি তিনটে ডিম এভাবে কেটে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুতে আমি দিয়ে দেবো, যে আলুটা সিদ্ধ হয়ে এসেছে ওখানে আমি ভেজে রাখা ডিমগুলো তুলে দেবো। এবার তুলে দিয়ে আমি একটু মানে নেড়ে নেড়ে নিচ্ছি একটু, যাতে যে ঝোলটা আছে একটু ঝোলটা ডিমের গায়ে ভেতরে যাতে ঢুকে যায়, আমি একটু নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে বাজারে কিনতে পাওয়া পাওয়া যায় যে গোটা গরম মশলার গুঁড়ো, আপনারা ফোড়নের সময় দিতে পারেন, কিন্তু আমি এখানে গুঁড়ো গরম মশলা ইউজ করেছি, এটাও বাজারে কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারেন ঘরোয়া পদ্ধতিতে গরম মশলা। তো আমি এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। পুরো ঝোলটা ফুটে এসেছে, তো কালারটা এরকম এসেছে বন্ধুরা। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম।